আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমিই করব।
ও মা, কি দেখছি আমি? কাল আমি যে জায়গায় ফুলটি রোপণ করেছিলাম সেখানে লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। অবশেষে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। কত কান্নাকাটি করার পর অবশেষে মা টাকা দিয়েছে। আমি মজা করে কেক খাবো। কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না? আহ, আমার এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে গেল। এবার আমি খাবো কি? এই শেখরের বাচ্চা শেখরের জন্য এরকম হয়েছে। কত কষ্ট করে কান্নাকাটি করে মা থেকে টাকা নিয়ে কেকটা কিনলাম, আমি কেকটা খেতেও পারলাম না। আমার কেক!
আরে, আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। ইস, কত কাছে আমার শেকড়গুলাও না হয়েছে বাপু, একদম কথা শুনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়ি থেকে টাকা নিয়ে বাজারে গিয়ে আবার কিনে খেয়ে আসো। আর কেঁদো না, আর কেঁদো না গো।
চুপ থাকো তো গাছ, তুমি একদম চুপ থাকো, কোনো কথা বলবে না। তোমার শিকড়ে হোঁচট খেয়ে পড়েই আমার এই অবস্থা হয়েছে, আর তুমি আবার কেনার কথা বলছো? টাকা কোথায় পাবো শুনি? আমার মা অন্যের বাড়িতে কাজ করে যা মাইনে পায় ওখান থেকে টাকা বাঁচিয়ে আমাকে কেক খাওয়ার জন্য দিয়েছিল। কতদিনের শখ ছিল আমার কেক খাওয়ার, হলো না, আর হলো না কেক খাওয়া।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে সে ভীষণ গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে তার কষ্ট করে কেনা কেকটা পড়ে গেল। এবার আমি তাকে তার আগের আনন্দ আবার ফিরিয়ে দেব। আর অনেক দিন হয়েছে কোনো গরিবদের সাহায্য করি না আমি। এবার যখন সুযোগ হয়েছে তবে একেই সাহায্য করব আমি। শোনো মেয়ে, আমার জন্য যখন তোমার কেক নষ্ট হয়েছে তবে এই প্রতিকার আমি দেব তোমাকে। আমার গাছে একটা ফুল আছে, এই ফুলটা তুমি বাড়িতে নিয়ে রোপণ করে দিও। আশা করি তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার ফুল পেড়ে নিয়ে যাব, আবার তোমার কথা মতো রোপণও করে নেব। যাও।
কে রে তুলি, বাড়ির আঙ্গিনায় অযথা মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে এটা কিসের ফুল? ফুলটা কেমন যেন অদ্ভুত রঙের, আর ঝাঁঝালো গন্ধও আছে ফুলটা থেকে। কোথা থেকে আনলি এই ফুলটা?
আরে আরে মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলে গেছি, দাঁড়াও সবটা তোমাকে খুলে বলছি।
এরপর ফুলি তার মাকে সবটা খুলে বলে। এসব কি বলছিস রে তুলি, গাছ আবার কখনো কথা বলে? শরীর টরিল ঠিক আছে নাকি তোর? এরকম দিনের বেলা স্বপ্ন দেখা বাদ দিয়ে যা ঘরে যেয়ে পড়তে বস, আমি পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। মাথাটা একদম গেছে আমার মেয়ের, গাছ নাকি আবার কথা বলে। এরপর তুলি ফুলটিকে রোপণ করে নেয়।
ও মা, এটা কি দেখছি আমি? কালকে আমি যেই জায়গায় ফুল রোপণ করেছিলাম ওই জায়গায় একটি কেকের গাছ হয়েছে। ও, এই জন্য বুঝি গাছ আমাকে বারবার তার ফুল নিয়ে যাওয়ার জন্য বলছিল। কি মজা, কি মজা, এবার আমি কেক খেতে পারবো যত ইচ্ছে তত।
খবরদার বলছে তুলি, এই গাছের কেক একটাও খাবি না। ফুল পুঁতে নাকি গাছ হয়ে গেল? কেমন জানি সন্দেহ হচ্ছে আমার, এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন কাল কোন গাছের কথা বলেছিলি, নিয়ে চল আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই সেই গাছকে।
ঠিক আছে চলো মা। এই যে মা, এটাই সেই গাছ যে গাছ আমাকে ফুল দিয়েছিল।
এই গাছ, বলো কেন আমার মেয়েকে ফুল দিয়েছিলে? যে ফুল থেকে একটি কেকের গাছ হয়েছে, নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো। এই কেক খেলে অবশ্যই আমাদের কোনো ক্ষতি হবে।
না না গো, তুমি আমাকে সম্পূর্ণ ভুল বুঝছো। তোমার মেয়ের মুখে শুনেছি তোমরা অনেক গরিব, আমি তোমাদের সাহায্য করার জন্য এই ফুলটা দিয়েছি। এই ফুলটা থেকে একটি কেকের গাছ হবে, ওই গাছ থেকে কেক তোমরাও খেতে পারবে, আবার বাজারে বিক্রি করে কিছু টাকা উপার্জনও করতে পারবে। বিশ্বাস করো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তুমি সত্যি বলছো? আমি শুধু শুধু তোমাকে ভুল বুঝলাম, আমাকে ক্ষমা করে দাও। আমি অবশ্যই তোমার গাছের কেক খাবো আর বাজারে বিক্রি করে আমাদের অভাবও দূর করব।
শোনো তাহলে, এই গাছে দুইবার কেক ধরবে, একবার দিনে একবার রাতে। দিনের কেকগুলা তোমরা খাবে এবং বাজারে বিক্রি করবে, আর রাতের কেকগুলা তোমরা ছুবেও না, একদম খাবেও না, বুঝেছো? এবার তাহলে যাও বাড়িতে।
নে নে তুলি, গাছ থেকে তাড়াতাড়ি কেকগুলা পেরে নে। কেকগুলা নিয়ে আবার বাজারে বিক্রি করতে যেতে হবে। কেকগুলা দেখতে বেশ সুস্বাদু মনে হচ্ছে, মনে হয় বাজারে সবাই এই কেকগুলা কিনে নেবে। আর এই কেকগুলা বিক্রি করে আমরা অনেক অর্থ উপার্জন করব আর আমাদের অভাবও দূর করব।
আমি তো এই জন্যই অপেক্ষা করছিলাম। আমি ঠিক জানতাম এই গাছ কাউকে সাহায্য করার জন্য কিছু না কিছু দেবেই। একদিন আমি ওই গাছের ফুল নষ্ট করেছিলাম দেখে ওই গাছ আমাকে অনেক অপমান করেছিল। ওই গাছ আমাকে বলেছিল তার ফুল আর ফল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে। এই কথা বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি তখনই পণ করেছি, এই গাছ যদি কখনো কাউকে সাহায্য করে আমি তখন সেই গাছের ফল সব নষ্ট করে দেব। আজ ওই শেফার মেয়েকে এই গাছ সাহায্য করেছে, তাই না? দাঁড়া দেখ, আমি যে ওই গাছের সব কেক খেয়ে আসবো। এই তো এইখানে এই কেকের গাছ। দাঁড়া, আমি এখনই সব কেক খেয়ে দিচ্ছি। আহ, এ কি হচ্ছে? আমার মুখ দিয়ে এরকম রক্ত বমি কেন হচ্ছে? আমার ভেতরটা জ্বলে যাচ্ছে। এই, কে আছিস? আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমি মরে গেলাম রে, আমি চলে গেলাম। আহ!
আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে তুই ওই গাছের ফল ঠিক নষ্ট করতে যাবি। তাই তো আমি কায়দা করে কেক গাছের রাতের কেকগুলাকে বিষাক্ত করে দিয়েছি। তুই যদি নষ্ট করতে যাস ওই ফাঁদে তুই পড়বি। দেখ কেমন কষ্ট পেলি, আরও যাবি আমার গাছের ফল নষ্ট করতে?
আসলে গাছের কেকগুলা অনেক মজা, আর আমরা এই কেকগুলো বিক্রি করে অনেক টাকা পাচ্ছি। আমাদের আর কোনো অভাবই থাকবে না, আমরা অনেক সুখী শান্তিতে বসবাস করতে পারবো। তো বন্ধুরা, আজকের গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট করতে ভুলে যেও না।